নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি তেরোই ফাল্গুন ইংরেজি ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি মতবিরোধ, মেষ রাশি মতভেদ, বৃষ রাশি সর্পভয়, বৃষভ রাশি সাপকে ডর, মিথুন রাশি আয় বৃদ্ধি, মিথুন রাশি আয় বৃদ্ধি, কর্কট রাশি আঘাত প্রাপ্তি, কর্ক রাশি চোট প্রাপ্ত, সিংহ রাশি স্থানান্তর গমন, সিংহ রাশি স্থানান্তর গমন, কন্যা রাশি বন্ধু বিয়োগ, কন্যা রাশি দোস্তসে বিয়োগ, তুলা রাশি শুভ যোগ, তুলা রাশি শুভ সঞ্চার, বৃশ্চিক রাশি বিড়ম্বনা, বৃশ্চিক রাশি বিড়ম্বনা, ধনুরাশি প্রেমে বিঘ্ন, ধনুরাশি প্রেমে বিঘ্ন, মকর রাশি শিক্ষায় ব্যাঘাত, মকর রাশি শিক্ষণ মে বাধা, কুম্ভ রাশি ভুল বোঝাবুঝি, কুম্ভ রাশি গালাত ফেমি, মীন রাশি মতানৈক্য, মীন রাশি মতভেদ। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।